আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারুফ আহমেদ। 2019 সাল থেকে আমি রেডিওর মাধ্যমে এটিএম স্যারের একটা প্রোগ্রাম শুনতে পাই। তারপর থেকেই নিয়মিত স্যারকে শোনা হতো। তো তারপরে একদিন স্যারের অফিসে আসলাম, আসার পর স্যার আমাকে গাইড করলো ইংলিশে লেভেল 1, 2, তারপর আর কি ফ্রিল্যান্সিং। তো স্যারের কথা মতোই আমি ফ্রিল্যান্সিং কোর্স করি, ডিজিটাল মার্কেটিং। তারপর থেকে আর কি শিখে তারপরে আমি কাজ শুরু করি। এটা করার একটা উদ্দেশ্য ছিল যে আমি চাচ্ছিলাম আর কি যে আইএসসির পরে আমার ফ্যামিলির হালটা ধরতে। আমি ছিলাম মধ্যবিত্ত ঘরের একজন সন্তান। আমার বাবা খুব অল্প বেতনের একটা চাকরি করতো। তো পড়াশোনার পাশাপাশি চাচ্ছিলাম যে কিছু একটা করার, যেন পড়াশোনাও কন্টিনিউ করা যায় এবং ভালো একটা কিছু করাও যায়, ফ্যামিলির যাতে ব্যাকআপ দিতে পারি এরকম কিছু। তো তারপর থেকেই এটিএম স্যারের কাছ থেকে এই কোর্সটা করার পরে তো 3 মাসের মধ্যে আমি একটা ক্লায়েন্ট পেয়ে যাই ইউএসের বিজনেস কার্ড তৈরি। তো সেখান থেকে আমার জার্নিটা শুরু হয়েছিল। তো এখানে ক্লাস করার সময় এখানে টিচারদের ব্যবহার অত্যন্ত ভালো ছিল এবং হেল্পফুল ছিল। তারা অনেক সাপোর্ট করেছে আমাকে এবং এভাবে আমি প্রথম কাজ পেয়েছিলাম। তারপরে আমাকে আর ফিরে তাকাতে হয়নি। আমি প্রতি মাসে 15 থেকে 20 হাজার, কোনো কোনো মাসে তার থেকেও বেশিও 30, 40 এরকমও হয়ে থাকে। তবে প্রতি মাসেই আমার একটা হ্যান্ডসাম টাকা আসছে। এবং আমি আমার পার্সোনালভাবে বলতে পারি যে এই প্রতিষ্ঠানে যদি আপনি ভর্তি হতে চান, আপনার স্বপ্ন পূরণ করতে চান, তাহলে আপনি নির্দ্বিধায় ভর্তি হয়ে যেতে পারেন। যদি আপনি পরিশ্রম করেন তাহলে অবশ্যই এখান থেকে সফল হতে পারবেন। আর যদি পরিশ্রম না করেন তাহলে এখানে নয়, কোথাও আপনি ভর্তি হয়ে কিছুই করতে পারবেন না। যদি কিছু করতে চান, আপনার মধ্যে আগ্রহ থাকে বা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান, তাহলে এখানে ভর্তি হতে পারেন। ভর্তি হলে আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।